The silent manor, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part seventy. এটি পরিণতির শেষ খণ্ড। সকালটা নিতান্ত একা। প্রতি সকাল যেন একটি সোনালি আলোকরেখা সূর্য নিয়ে হাজির হয়, যা সবটুকু উষ্ণতা গলে পড়ে ভুবনের মাঝে। সারা দেয় নতুন একটি দিন। আজ আর সেই সূর্যকিরণ নিয়ে হাজির হয়নি। সকালটা কুয়াশা চাদরে ঢেকে গেছে। আজকাল অবধি চৌধুরী বাড়িটি জুড়ে ছিল হৈহুল্লোড়, আমেজে উন্মাতল। আজ তা কেবলই নিস্তব্ধ, অঙ্গীকারে ঘেরা। একটাই কি হওয়ার কথা ছিল? সোনাতে ঘেরা স্বপ্নগুলো হাতছানি দিচ্ছে চারপাশে, দেওয়ারই কথা। কিছু নিয়তি কেবল নির্মম পরিহাস নিয়ে দেয় কি, যা সৃষ্টি করে অসহ্য তীব্র ব্যথা। আজ সেই ব্যথা ওকে দিচ্ছে সবার মনে। শহর থেকে ডাক্তার, গ্রামের অন্যতম হাকিমকে আনা হয়েছে। ওনার জানায় মায়া আর কোনোদিনও কথা বলতে পারবে না। অতিরিক্ত আঘাতজনিত ধাক্কা, শক পেলে মানুষের শরীর এমন কিছু গুরুতর পরিবর্তন ঘটে যার ফলে অনেক সময় সে কথা বলতে পারে না। শক আসলে এমন একটি অবস্থা যেখানে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলি, বিশেষ করে মস্তিষ্ক, পর্যাপ্ত রক্ত, অক্সিজেন গ্রহণ করতে পারে না। এর প্রভাব সরাসরি মানুষের সচেতনতা, চিন্তা ক্ষমতা, কথা বলার ক্ষমতার উপর পড়ে। শোকের সময় রক্তচাপ হঠাৎ করে অনেক কমে যায়, ফলে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না, মানুষ অস্পষ্ট হয়ে যায়, কথা জড়িয়ে যায় অথবা একেবারেই কথা বলতে পারে না। অনেক ক্ষেত্রে রোগী শুধু চোখ মেলে তাকিয়ে থাকে, কিন্তু প্রশ্নের উত্তর দিতে অক্ষম হয়। এছাড়া শকের কারণে স্নায়ুতন্ত্র শারীরিকভাবে বিকল হয়ে যেতে পারে। কথা বলার জন্য জিহ্বা, গলা, মুখের পেশি এবং যেগুলো নিয়ন্ত্রণকারী স্নায়ুর সমন্বয় দরকার, শোকের প্রভাবে এই সমাধান নষ্ট হয়ে মানুষ কথা বলার শক্তি হারায়। কিছু ক্ষেত্রে শখ মানসিক কারণ হতে পারে। ভয়াবহ দুর্ঘটনা, প্রিয়জনকে হারানো বা চরম মানসিক আঘাতের পর কেউ কেউ গভীর মানসিক শোকে পড়ে যায়। তখন শারীরিকভাবে সব ঠিক থাকলেও মানুষ কথা বলতে পারে না। একে মানসিক শখজনিত নির্ভরতা বলা হয়। আবার গুরুত্বপূর্ণ আঘাত, অতিরিক্ত রক্তক্ষরণ, মাথার আঘাত বা স্ট্রোকের মতো ব্যবস্থাও শক তৈরি করতে পারে। এসব ক্ষেত্রে কথা বলতে না পারা একটি বিপজ্জনক লক্ষণ, যা জীবনহানির ইঙ্গিত হতে পারে। ডাক্তার এবং হাকিম সব জানান। ডাক্তারকে গতকাল রাতে কল করা হয়েছিল। তাদের বক্তব্য শুনে সবাই থমকে যায়। শালক তখন বরাবরই বলেছিল, আমার মীরকে একটু দেখুন, ও হয়তো বেঁচে আছে, চিকিৎসা করলে হয়তো বাঁচবে। ডাক্তার বলেছে মীর আর বেঁচে নেই। শত চেষ্টা ডাক্তার কবিরাজ যা দেখান না, সে আর বেঁচে থাকতে পারবে না, সে মারা গেছে। তার বক্তব্য শুনে পুরোপুরি সবাই স্তব্ধ হয়ে যায়। রাফিদ ও আহির পাশাপাশি বসা, মীরের মৃতদেহটা বৈঠকখানার মেঝেতে রাখা, সাদা চাদরে ঢাকা তার দেহখানি। গ্রামের মানুষজন উঠোনে এসে ভিড় জমিয়েছে। গতকাল সদ্য বিবাহিত দাম্পত্যর খানিকের বিচ্ছিতে যেন সবাই কাতর, ভাবছে, বলাবলি করছে। কেউ কেউ মুখে শাড়ির আঁচল চেপে কান্না চাপা দিচ্ছে।
গতকাল বিয়ে হলো, নতুন জীবনে পা রাখলো, তখনই যেন মৃত্যু এসে দুয়ারে দাঁড়িয়ে পড়ল। মীরকে সৃষ্টিকর্তার জিম্মায় নিয়ে হাজির হয়েছিল, নিয়েই নিরে শেষ হলো। রাফিদ বসা থেকে উঠল, মীরের দেহের পাশে বসে সাদা চাদরটা মুখের ওপর দিয়ে সরিয়ে ফেলল। রত্নখচিত পেন্ডেন্ট লকেটের ঝুলে মেঝেতে খপ করে বসে আছে। আমজাদ তাকালেন সেদিকে। রাফিদ বলল, মীরকে সম্রাট নিষাদের বংশধরদের মধ্যে কেউ মেরেছে। হয়তো তার লক্ষ্য ছিলাম আমি, কিন্তু শেষমেশ তার শিকার হলো মীর। হয়তো না, তুই ছিলিস তার লক্ষ্য। আর এই খুনটা করেছে কবির হোসেন। উনি ছিলেন ছদ্মবেশী সম্রাট নিষাদের বংশধর। আজ সকালে ওনার ঘরে গিয়ে দেখি উনি নেই। একটা চিঠি ছিল শুধু বালিশের নিচে, সেখানে সব সত্যি বলে গেছে। উনি ভীষণ চালাক। থেমে আহির ব্যতীত কণ্ঠে পুনরায় বলল, সেদিন আমরা আমরা সাথে করে যমদূতকে নিয়ে এসেছিলাম, দুধকলা দিয়ে সাপ পুষেছিলাম। আমজাদ একবার মীর, দ্বিতীয়বার তাকালেন থমাসনের দিকে। নিজেকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছে, তার তীব্র কষ্ট হচ্ছে। থমাসনের জায়গায় নিজেকে বসালেন, মীরের মৃতদেহটার স্থানে রাফিদকে বসালো। হ্যাঁ, কল্পনায় ওনার সন্তান মারা গেছেন ভেবেই উনি ভেতরে ভেতরে মরে যাচ্ছেন। তৎক্ষণাৎ সে কল্পনার জগতে ফিরে আসেন। চোখ ফেলল মায়ার দিকে। একই রাতে তার চোখ মুখ রূপ লৌবর্ণ সৌন্দর্য সব যেন বিসর্জন দিয়েছে। আমজাদ কম মেরেছেন না, মীরের নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। চলে গেছে সে তার একমাত্র কন্যাকে চিরশূন্য করে। বুকটা ফেটে যাচ্ছে তার। আমজাদ চোখ থেকে বড় হলেন, এই বয়সী সমবয়সী পার করলেন। কখনো কষ্ট যন্ত্রণা সেভাবে ছটফট করেনি। দুঃখ ব্যতীত জীবন হয় না। তার এই দুঃখ কষ্ট ছিল। তার বাবা ভাই দুনিয়া থেকে সেদিন বিদায় নিয়েছে, যেদিন তিনি বুক থুবড়ে কেঁদেছিলেন ঠিকই, তবে আজকের দিনের মতো করুণ মাত্রাতিরিক্ত কষ্ট আর হয়নি। কাঁদতে ইচ্ছে করছে তার, বদ্ধ দরজায়, বদ্ধ ঘরে গিয়ে সেখানে বসে কাঁদলে তার কান্না কেউ শুনতে পাবে না, গ্রামবাসীরা দেখবে না। সবার সামনে কাঁদলে বাচ্চা পাগল বলবে সে। আমজাদ কথাটা আমজাদ মাথাটা দুদিকে হালকা নাড়ান, চোখে অজস্র জল। এক ফোঁটা জল ছিটকে পড়ল ছড়ি ধরা হাতটির ওপর। সরাচরিত ছড়িটি ভর দিয়ে চলে গেলেন তিনি। আজ ভর দিচ্ছেন, শরীর শক্তি যেন গতকাল রাতেই ফুরিয়ে গেছে। বুলবুল দেখছি মীরকে। বাড়ি ফিরেছে বেশিক্ষণ হয়নি। বাড়ির চৌহদ্দি অতিক্রম করে ভেতরে প্রবেশ করতেই তখন বাড়ি ভর্তি মানুষকে দেখে চোখ নড়বড়ে হয়ে যায়। ঘরে ঢুকতেই সাদা চাদরে কাউকে দেখতে পায়। বুকের ভেতরটা ছ্যাদ করে উঠেছিল ওর। শালুকের পাশে বসে বুলবুল আস্তে ধীরে কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করেছিল, তাকে কে মেরেছে?
শালুক জবাবে শুধু নীরবে মীরের লাশটার দিকে তাকিয়েছিলেন। চোখ দুটো ফুলে গিয়ে ভ্রু ছুটে গেছে তার। বুলবুল কারো থেকে কোনো জবাব না পেয়ে নিজে চাদরটা তুলে মীরকে দেখল। মীরকে দেখেই ও দূরে ছিটকে যায়, কান্না শুরু করেছে। মীরের বাড়িতে আসার পর থেকেই তার পেছনে পড়ে থাকতো, এটা ওটা ভয় দেখিয়ে টাকা চাইতো, সবসময় মীরের ওপর নজর রাখতো। যা সবারটাই ছিল তার আর মীরের খুনসুটির একটা অংশ মাত্র। আজ সেই অংশটি যেন হারিয়ে গেছে ওর কাছ থেকে। মসজিদ থেকে মৌলভী সাহেব এসেছেন। তিনি আমজাদের দিকে এগিয়ে আসেন, বলেন, লাশ বেশিক্ষণ রাখা ঠিক না, যত দ্রুত দাফন করবেন ততই উত্তম। আপনি বলেন, আমি কবর করার ব্যবস্থা করি, বাঁশ কাটতে হবে। দুজন অনুচরকে বলে বড়ই পাতা গরম জলের ব্যবস্থা করুন। আমজাদ তাকান মৌলবীর দিকে, তার চেহারাটা কেমন বিষণ্ণ, চোখ জোড়া টকটকে লাল। মেঝেতে পড়ে থাকা মীরের দিকে তাকান একবার, বললেন, আপনি ব্যবস্থা করুন। কথাটা শুনলেন শালুক, মাথা তুলে তাকালেন আমজাদের দিকে। তার মীরকে মাটির ঘরে একা ফেলে রেখে আসবে, আর আসবে না তার কাছে, ফিরবে না মীর, চলে গেছে চিরতরে মীর। ভাবতেই শালুক প্রায় মরেই যান। কেবল তার দেহটা পড়ে আছে সবার সম্মুখে। কেঁদে ওঠেন বারবার। বাড়ির প্রতিটি মানুষের চোখে জল, অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছেন গ্রামবাসীরা। আলিমনগর গ্রামে যেন হৈহট্টগোল লেগে গেছে। দূর দূরান্ত থেকে যারা শুনেছে তারাই ছুটে এসেছে মীরকে দেখতে। বেলা গড়াচ্ছে, একদল কবর খোঁড়ার কাজ সম্পন্ন করছে, একদল বাঁশ কেটে কুটে সাজাচ্ছে। বুলবুল বাজার থেকে কাফনের কাপড় কিনে এনেছে, আতর সুরমা, শেষ বিদায়ের কাজে যা যা লাগে সবই এনেছে। আজ যেন মীরকে আরেকবার পূর্বের দিনের মতন সাজাতে হবে। বুলবুল কাঁদতে কাঁদতে তখন বাজার থেকে ফিরেছে। এই তো গত পরশু সন্ধ্যায় মীরোর সাথে একটি দুঃস্বপ্ন নিয়ে আলোচনা করছিল। জানিস বুলবুল, আমি একটা স্বপ্ন দেখেছি, এই বাড়িতে বিয়ের আয়োজন চলেছে, অথচ আমি কারো শেষ বিদায়ের আয়োজন দেখছি। কথাটা যেন বুলবুলের চারপাশে প্রতিধ্বনিত হতে শুরু করছিল। মীরের সেই স্বপ্ন আজ সত্যি হয়েছে। বুলবুল চোখের জল মুছে সামনে নিল নিজেকে। মীরকে গোসল করাবে, বড়ই পাতার জল গরম করা হচ্ছে। একদল লোক মীরের লাশ নিয়ে ঘরে প্রবেশ করলো। শালুক তা দেখে লাফিয়ে পড়ল মীরের ওপর। তাকে কিছুতেই নিতে দেবেন না। তার কান্না শব্দে চারপাশে দোলা খালো। তৃষ্ণা, গৌরী, শাহানারা তারা এসে সামলালো শালুককে। শালুক মীরকে ছাড়তে চাইলেন না, তবু তাকে ছাড়তে হলো। গৌরী ওর খুব কষ্টে শালুককে সরালো। মসজিদ থেকে নিয়ে আসা খাটিয়া করে মীরকে চিরদায়িত্ব ঘরে বের করা হলো। এই যে সে বের হলো, আর কোনোদিনও ফিরবে না।
ফিরতে পারবে না এই ঘরে। তাকে নিয়ে যাওয়ার আয়োজন চলছে একান্তই তারই ঘরে। কিন্তু কিছু লোক মিলে মীরকে পর্দা ঘেরা স্থানে নিয়ে গেল। তাকে গোসল করানো হয়। উষ্ণ গরম জলে তার পুরো শরীর ধুয়ে মুছে সাফ করলো। মৌলভী সাহেব গোসল শেষে খুব সুন্দর করে সাদা চকচকে কাপড়টি মুড়িয়ে দিল তার শরীরে। মীরের শেষ আয়োজনটি দূর থেকে দেখছে থমাস। একজন বাবার চোখের সামনে সন্তানের মৃত্যু দেখা বড়ই অদ্ভুত, কষ্টদায়ক ব্যাপার। আমজাদ সোফা ছেড়ে উঠে দাঁড়ালেন। আজ তাকে ছড়ি এবং বুলবুলের সাহায্যে দাঁড়াতে হলো। শালুকের কাছে যাবেন, সে পুরোপুরি ভেঙে পড়েছেন। মীর বিদেশে ফিরে যাবে বলে শালুক কষ্ট পেতেন। খুব করে চাইতেন মীর যেন গ্রামে থেকে যায়, কাজ ছাড়া কোনো মতেই করতে চাইতেন না। আজ তার ছেলে তার কোল থেকে চিরতরে হারিয়ে গেছে, তার মুখটির দিকে তাকানো যাচ্ছে না। আমজাদ কাঁপা কাঁপা পায়ে তার দিকে এগিয়ে গেলেন। গিয়ে হঠাৎ থম মেরে দাঁড়ালেন। মায়াকে খুঁজল। এতক্ষণ মায়া এখানেই বসেছিল, এখন দেখছে না। শোকে কি করে বসবে ভেবে আমজাদ বিস্ফোরিত চোখে দোতলা ছাদ এদিক ওদিকে তাকালেন, কোথাও নেই। রাফিদকে লক্ষ্য করলেন, বললেন, মায়া কোথায়? এই তো এখানে ছিল বলে সেও তাকালো, দেখলো না। আমজাদ পুনরায় বলল, দ্রুত দেখো কোথায়, কিছু করে বসলো না তো? আমজাদ থেমে যেতে রাফিদ আহির ছুটে দুজনে ঘরের বাইরে গেল। একজন ওপর তলার দিকে যেতেই চোখে পড়ল দোতলার দিকে। চোখের কর্নিয়ার বেয়ে সাদা রঙের কিছু একটা দেখে প্রথমে দাঁড়ালো স্থির হয়ে রাফিদ। আহিরও দাঁড়িয়ে পেছন ঘুরে তাকালো দোতলার দিকে। মায়া সাদা রঙের শাড়ি পরে রেলিং ধরে দাঁড়িয়ে আছে, চুলগুলো এলোমেলো, সাজগাছ গহনা কিছুতেই নাই তার শরীরে। রাফিদ থম মেরে বাবা বলে নরম কণ্ঠে ডাকে মায়ের দিকে যেই আমজাদ তাকান, সে সাথে সবাই তাকালেন। হঠাৎ সবার চোখে পড়ল আজ মায়া অন্যরকম সাজে, অন্যরকম রূপে। রঙিন দিনের মেয়েটি যেন এক মুহূর্তে রঙহীন হয়ে গেছে। পরনে সেই বিধবা শাড়ি, সাদার ভেতরে মিশে আছে নিঃশব্দ শোক। যে মানুষটির হাসিটি একদিন উঠোন ভরিয়ে দিত, আজ তার হাসিটা শুধুই আক্ষেপ। তার হাসির জায়গায় বসেছে গভীর অচেনা শূন্যতা। চোখ দুটো অবশের মতো তাকিয়ে আছে, কোথাও নয়, কারো দিকে নয়। কেই বা সে দেখবে? সব দেখার শক্তি হারিয়ে ফেলেছে যে। তার পরনে শুধু কাপড় বদলায়নি, বদলে গেছে জীবন। শব্দহীন কান্না গালের ভাঁজে ভাঁজে জমে গেছে, কিন্তু ঝরে পড়ার অনুমতি পাচ্ছে না। চারপাশে আপনজনরা আছে, তবু সে একা। ভিড়ের মাঝে তার নিঃসঙ্গতা দীর্ঘ ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। রাফিদ ফিসফিসিয়ে বলল, মায়া। সে মায়া বলতেই মায়া উদ্ভটের মতো ছুটে গেল তার ঘরে। ঘরে ঢুকে দরজার কপাটটি লাগিয়ে আটকে দিল। ঘরের ভেতরে স্মৃতি ঘেরা সেই ইট পাথরের দেওয়াল ঘেঁষে বসে পড়ল। মন খুঁড়ে কাঁদল।
মীরের গায়ের গন্ধটা এখনও তার সাথে মিশে আছে, অথচ মানুষটি আর নেই। সে ভাবতে পারছে না। শরীর ধীরে ধীরে খারাপ হচ্ছে তার, উপলব্ধি করতে পারছে না। মীর আদ্রিয়ানের নাম করে দুটো চিঠি পাঠিয়েছিল, একটা পড়েছিল, একটা এখনও পড়েনি। চিঠির কথা মনে পড়তেই বসা থেকে উঠে খাটের দিকে গেল। বালিশের নিচে চিঠিটা। হাতটা কাঁপছে, কাঁপা হাতেই চিঠিটা খুলল। প্রথমে উল্টে করে ধরেছিল, পরে ঠিক করে ধরল। সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, উচ্চারণ করতে পারছে না অক্ষরগুলো। চোখ বুলিয়ে মনে মনে পড়তে শুরু করলো। প্রিয় মায়াবতী, আমি আদ্রিয়ান ওরফে মীর জাফরসন। চিঠি শুরুতে অদ্ভুত শব্দ, তাই না? হুম, অদ্ভুত। আমার জীবনের প্রতিটি অধ্যায়গুলো এই বিস্ময়কর শব্দেরই ঘেরা। আমার জীবনটা বড্ড অন্ধকার, নিবিঘ্ন। প্রতিটি মুহূর্ত কাটে অন্ধকার কারকুটুরিতে। ভাবছ এই অন্ধকারের রহস্যটা কি? আমার মা। যবে থেকে জানতে পেরেছি আমার মা নেই, সেদিন থেকে আমি মীর বেলাগাম। কত রাত একাকী ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি জানবে না। কত কষ্ট রোজ পোহাই জানবে না। এতিম হওয়ার কষ্ট সেই বোঝে যে এতিম। আমার সব আছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বাবাও আছেন, বড্ড ভালোবাসেন আমাকে। মা, ছোট মাও ভালোবাসেন, তবু যেন খামতি থেকেই যায়। আর সেই খামতিটাই না আমাকে খুব জ্বালাতন করতো। দিন সময় এইভাবে পার হতে লাগলো। তুমি আমি ছোট থাকতে ছোট মা ঠিক করেন বড় হয়ে আমি যেন তোমাকে আমার বউ করি। ভালোবাসা উপলব্ধি সময়ে মায়ের নামটি প্রথম উচ্চারণ করি। তোমাকে পেতে ছুটে আসি দেশের মাটিতে, আর সেদিনই আমি তোমাকে প্রথম দেখি। গহীন বনে আমার বাঁশি সুরে তোমার ছুটে আসা মুহূর্ত আমার শিহরণ জাগিয়ে তুলেছিল, ঢেউ তুলে দিয়েছিল আমার হৃদয়ে। আমার অন্ধকার জীবনে তোমার আগমন ছিল চন্দ্র সূর্যের মতো আলোকিত, যেন আলো ধরে বেরিয়ে আসে নিস্তব্ধ বিষাদ ভরা জীবনটি থেকে। তোমাকে দেখে ছুটে এসেছিলাম পাগলের মতো। সেদিন আমি তোমাকে দেখে আবার নতুন করে প্রেমে পড়েছিলাম। তোমার মায়াবতী আমার মায়াতে জড়িয়ে থাকতে থেকেছিল চিরকাল। আমার ভালোবাসা, তোমার ভালোবাসাতেই মরতে চাই। যদি কোনো দিনও মৃত্যু আসে, সেই মৃত্যুও যেন তোমার হাত চেপে আসে। আজ যখন তোমার চোখে জল দেখেছি, বিশ্বাস করো, সমুদ্র আছড়ে পড়েছিল মাথার ওপর। মস্তিষ্কের নিউরনগুলো যেন ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছিল। খুব কষ্ট পেয়েছি আমি। তোমার সামনে আমার বিয়ের বিষয়টি আমি সবাইকে বলতে বারণ করেছি, যেন তোমাকে অবাক করতে পারি। কিন্তু দেখো, আজ তোমার চোখে জলই আমাকে চমকে দিয়েছে। দরকার নেই আর অবাক করার, তোমার কষ্ট সহ্য করার ক্ষমতা মিলে নেই।
চিঠিটা যখন তুমি পড়বে তখন হয়তো তুমি আন্দাজে আনন্দে আত্মহারা হয়ে পড়বে, খুঁজবে আমাকে। জানো মায়াবতী, এই চিঠিটা লিখতে বসে বুঝলাম কিছু অনুভূতি কাগজে ধরতে গেলে হাত কাঁপে, তবু লিখছি, কারণ তোমাকে না বললে আমার ভেতরের ভালোবাসা যেন অপূর্ণ থেকে যাবে। তুমি জানো, তোমার নামটা ভাবলেই আমার মনে এক ধরনের শান্তি নেমে আসে, যেন জীবনের সমস্ত কোলাহলের ভেতরেও একটি গভীরতা, নীরবতা ঠিকানা রয়েছে। তুমি আমার কাছে শুধু ভবিষ্যতের সঙ্গী নও, তুমি আমার বিশ্বাস, যে বিশ্বাস ভরে আছে আমি আগামী পথের দিকে এগোতে চাই। আমি জানি জীবন সবসময় সহজ হবে না, আমাদের পথ থাকবে দুশ্চিন্তা, ক্লান্তি, হয়তো ভুল বোঝাবুঝিও, কিন্তু আমি এতটুকু জানি তোমার হাতটা ধরলে সেই সব কিছু পার হয়ে যাওয়ার সাহস পাবো আমি। কারণ তুমি আছো বলেই আমি মীর এখনও বেঁচে থাকার স্বপ্ন দেখি। তোমার হাসির ভেতর আমি আশ্রয় দেখি, তোমার নীরবতায় দেখি গভীরতা। তুমি কথা না বললেও আমি বুঝতে পারি তোমার মন আমার জন্য কতটা যত্নশীল। তুমি আমার জীবনের এক শক্তি, সে শক্তির পাশে দাঁড়াতে পারাই আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য হবে। মায়া, আমি শুধু সত্যিকারের সৎ উত্তম জীবনসঙ্গী হিসেবে তোমার পাশে থাকার অঙ্গীকার করতে চাই। যখন দিন ভালো যাবে তখন আমরা সেই আনন্দটুকু ভাগ করে নেব, আর যখন দিন কঠিন হবে তখন সেই কঠিন সময়টা দুজনে একে অপরের পাশে থেকে ভালোবাসার শক্তিতে সহজ করে নেব। আমার অসম্ভব ভালোবাসা কোনো প্রদর্শনের জন্য নয়, এটি প্রতিদিনের ছোট ছোট যত্নে, সম্মানে আর একে অপরের প্রতি শ্রদ্ধায় বেঁচে থাকবে। এটাই আমার বিশ্বাস। তুমি যেমন ঠিক তেমন করেই আমাকে গ্রহণ করতে চাই।
আর মাত্র কয়েকটা ঘন্টা, এরপর তোমাকে সারা জীবনের জন্য আমার করে নেব। ছোট্ট একটা সংসার সাজাবো। আমার কোল ভরে ছোট্ট রাজকন্যা রাজকুমারী আসবে, তাদের নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব। আজ তোমাকে কাঁদতে দেওয়ার জন্য ক্ষমা চাই মেয়ে, তোমার আজকের কষ্টটুকু আমার হয়ে যাক। এই চিঠি শেষে শুধু দুটোই কিছু বলবো। জীবন যদি একটা দীর্ঘ পথ হয়, তবে সেই পথটা তোমার সঙ্গে হাঁটার সুযোগ পাওয়াই আমার সবচেয়ে বড় প্রার্থনা। সবটুকু আন্তরিকতা নিয়ে তোমার হবু স্বামী মীর জাফরসন।